নতুন বছর পড়তে না পড়তেই সকলে মুখিয়ে থাকেন সরস্বতী পুজোর জন্য। এদিন ঘরে ঘরে পূজিত হয়ে থাকেন বাগদেবী। শিক্ষা, শিল্পকলা এবং সঙ্গীতের দেবী হলেন সরস্বতী। সঠিক বিধি অনুসারে পুজো করলে দেবীর কৃপা অবশ্যই লাভ করা যায়। বাংলা মাঘ মাসের পঞ্চমী তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়। বাগদেবী বিরাজ, সারদা, ব্রহ্মী, শতরূপা, মহাশ্বেতা, পৃথুধর, বাকেশ্বরী সহ আরও অনেক নামেই পরিচিত দেবী সরস্বতী ভক্তের হৃদয়ে বিরাজমান। হিন্দু পঞ্জিকা অনুসারে এই উৎসবটি মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পড়ে, যা প্রতি বছর জানুয়ারি মাসের শেষের দিকে বা ফেব্রুয়ারির শুরুতেই পড়ে। নমস্কার বন্ধুরা, ajana puran-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই নতুন ভিডিওতে থাকছে 2026 সালের সরস্বতী পুজোর সম্পূর্ণ সময়সূচি, পঞ্চমী তিথি কখন শুরু কখন শেষ এবং এবছর সরস্বতী পুজোর সবচেয়ে শুভ মুহূর্ত। সবশেষে থাকবে সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র। তো চলুন শুরু করা যাক। এবছর সরস্বতী পুজো অনুষ্ঠিত হবে 23শে জানুয়ারি 2026 বাংলা 9 মাঘ 1432 শুক্রবার। পঞ্চমী তিথি শুরু হবে 23শে জানুয়ারি ভোর রাত 2টা 28 মিনিটে এবং সমাপ্তি হবে 24শে জানুয়ারি রাত 1টা 46 মিনিটে। এবছর সরস্বতী পুজোর সবচেয়ে শুভ মুহূর্ত হলো 23শে জানুয়ারি সকাল 7টা 13 মিনিট থেকে শুরু করে 12টা 33 মিনিট পর্যন্ত। শাস্ত্রীয় বিধান অনুসারে শ্রীপঞ্চমীর দিন সকালেই সরস্বতী পুজো সম্পন্ন করা যায়। সরস্বতী পুজো সাধারণ পুজোর নিয়ম অনুসারেই হয়। লোকাচার অনুসারে ছাত্রছাত্রীরা পুজোর পূর্বে কুল ভক্ষণ করে না। সরস্বতী পুজোর দিন কিছু লেখা নিষেধ রয়েছে। যথাবিহিত সরস্বতী পুজোর পর লক্ষ্মী, নারায়ণ, দোয়াত, কলম, পুস্তক ও বাদ্যযন্ত্র পুজো করার প্রথা প্রচলিত রয়েছে। কাচের দোয়াতে কালির বদলে থাকে দুধ। এই দিন ছোটদের হাতে খড়ি দিয়ে পাঠ্যজীবন শুরু করা হয়। পূজান্তে পুষ্পাঞ্জলি দেওয়ার প্রথাটি অত্যন্ত জনপ্রিয়। তাই তো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের দল বেঁধে অঞ্জলি দিতে দেখা যায়। সরস্বতী পুজোর দিন আরও একটি আকর্ষণ হলো খিচুড়ি। বিভিন্ন স্কুল ও কলেজে পুজোর দিনে পাত পেরে ভোগের খিচুড়ি খাওয়া এ যেন এক অতুলনীয় ব্যাপার। পুজোর পরদিন সকালে বিল্লপত্রে দুধ ও খাগের কলম দিয়ে মা সরস্বতীর নাম লিখে ছাত্রছাত্রীরা পড়তে বসে। এরপর পুনরায় পুজোর চিড়ে ও দই মিশ্রিত করে দধিকর্ম বা দধিকর্মা নিবেদন করা হয়। অবশেষে পুজো সমাপ্ত হলে সন্ধ্যায় প্রতিমা বিসর্জন দেওয়া হয়। ভিডিও শেষ করার আগে চলুন জেনে নিই সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র। সরস্বতী মহাভাগ্যে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষে বিদ্যাং দেহি নমঃস্তুতে। সরস্বতী দেবীর আরও একটি জনপ্রিয় মন্ত্র হল ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমঃস্তুতে। তো এই ছিল আজকে সংক্ষিপ্ত ভিডিও। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলকে কৃপা করো মা সরস্বতী। জয় মা সরস্বতী।